কাউকে কিছু না জানিয়ে দুদিন কিরম ডুব দিয়ে দিলাম বলো তো? আসলে আমার শরীর ভালো ছিল না, তো আমি ভাবলাম শরীরটা ঠিক হোক তারপরে ব্লগ করব। তো আজকে ভালো লাগছে, কথা বলতে ইচ্ছে করছে, কাজ করতেও ইচ্ছে করছে, তো ওই জন্য আমি ব্লগ শেয়ার করছি। তারপর বলো কি খবর তোমাদের সব? আমি তো ভালোই আছি, আমার মুখের চওড়া স্মাইলটা দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আর গত দুদিন তো আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে ডুব দিয়ে দিয়েছি। তো যাই হোক, ওই সারাদিন শুয়ে থাকা, শরীরে মাঝে মধ্যেই কষ্ট, শ্যুট নিতেও অসুবিধা হয়, তো ওই বোরিং বোরিং ব্লগ আর কি শেয়ার করব, ওই জন্য আমি নিজেও ব্লগ করিনি আর দুদিন আসিও নি তোমাদের সামনে। তো যাই হোক, উঠেছি তো অনেকক্ষণ, টুকটাক কাজ সারছি, তো এখনও অনেক কাজ আছে। সারাদিনে কি আর কাজের শেষ আছে আমাদের বলো? তো আগে সকালের খাবারটা বসাবো, তারপর ঘরের বিছানাপত্র তুলে তারপরে সব সারাদিন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তার জন্য সারা ব্লগ মানে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। সকালে সিদ্ধ ভাত করব, কালকে অনেক সবজি নিয়েছিলাম, উচ্ছে, পটল, গাটি কচু, কিন্তু দেখো আমার মনে হয় কি হাজারো সবজি থাকলে অনেক কিছু ভাতে দিলেও আলু ভাতে না দিলে কি একটা কম পড়ে যায়। আমার তো মনে হয় এত কিছু না হলেও শুধু যদি আলু ভাতে হয় এক ডাব তাই খেয়ে নেবো। এই গাটি কচুটা মা ভালোবাসে, আমিও ভালোবাসি। আর কালকে রাত্রেই আমি ভেবেছিলাম কি যে গাটি কচু দিয়ে ফ্যানে ফ্যানে ভাত করব, কিন্তু ওই যে মানে শরীরটা ঠিক ছিল না বললাম তো, ব্লগই করিনি, আর তো রান্না খাওয়া কোনোটাই নিয়ম মতো হয়নি গত দুদিন, জানো তো, সারাক্ষণ এই বিছানাতেই ছিলাম। আলু, গাটি কচু, তারপরে উচ্ছে, পটল সমস্ত কিছু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। দেখো আজকে একরকম হাঁড়ি আর একরকম ঢাকনা, হাতের কাছে এটা পেলাম, এটা দিয়ে দিয়েছি, যেহেতু ফ্যানে ভাতে করবো ফ্যান ঝরাবো না, আর ফ্যান না ঝরালে কোনো অসুবিধা নেই, সমান সমানে না হলেও চলবে। এই যে কচু বাবাজি, তুমি চলে যাও হাঁড়ির ভেতর। এবার আলু। সৈনি, আজকে কি সকাল সকাল তোকে কাচার দায়িত্ব দিয়েছে? কি কি কাচছিস? কাচ। সৈনি এখন জামা কাপড় কেচে স্নান করবে। একদিকে ভাত হচ্ছে, একদিকে কাচাকুচি হচ্ছে। এই নাইটিটা তুমি এনেছো, রংটা খুব সুন্দর, ফুটছে ভালো, কিন্তু জানো পুরোটা সুতি নয়, আমি কাচতে গিয়ে বুঝলাম
দুটো মিস।
হ্যাঁ, সুতি আর অন্য কাপড় মিক্সড করা আছে। এটা পুরো সুতি। এই নাইটিটা আড়াইশো টাকা দাম নিয়েছিল। ভালো নাইটিটা, কাপড় কোয়ালিটিটা খুব ভালো জানো। অনেকদিন ধরে লাল ডাঁটাগুলো মানে খাবো খাবো ভাবছি, তো আজকে বিশেষ কাজে লেগে যাবে। আজকে রান্না করা হবে, অনেকজন খাবে, তো আজকে কাজে লেগে যাবে। লাল ডাঁটাগুলো তুলে ফেলি। ওই জন্য বাজার থেকে ডাঁটা কিনে আনেনি মা। মা আর আমার ননদ গেছিল বাজারে, ভালো হয়েছে একদিকে, বুদ্ধি করে যে ডাঁটা কেনেনি, এই ডাঁটাগুলো এখন কাজে লেগে যাবে।
এই প্রথম আমাদের বাড়ি আকাশের জন্মদিন পালন হচ্ছে। প্রত্যেক বছর হয় ওদের বাড়িতে, এরকম ছোটোখাটো করে অনুষ্ঠান করে, আমরা যাই। আর এই বছর দেখছি, আমি গতকালকে অবধিও জানতাম না যে আজকের দিনে এরকম একটা অনুষ্ঠান হবে। সকালবেলা আমার ননদ ফোন করলো, বললো বৌদি যাব, তুমি যেন কিছু বাজার হাট করো না নিজেদের জন্য। তো দেখি ও নিয়ে এসছে বাজার, সবজি, মশলা সব কিছু কিনে নিয়ে এসে তো এখানে সবাই মিলে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হবে। তোমরা তো দেখলেই আমি সকালের ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সকাল থেকে একবারও বলিনি ভ্লগে যে কি হতে চলেছে না হতে চলেছে। মনে মনে ভাবছিলাম দুপুরে কি মাছ নেব, কি রান্না করব। তো যাই হোক, সেইগুলো আর করতে হলো না আজকে। এখন বসে বসে সবজি কাটছি। বাড়ির ডাটা বাড়ির ডাটা সবাই মিলে খাওয়া হবে, এটাই অনেক ভালো। দু চারটে রান্না করলে তো নয় আমরা আমরা খেতাম। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসলাম, তারপরে ভাবলাম আমি হাতে হাতে একটু হেল্প করে দিই, কারণ এত জনের রান্নাবান্না। তো আমি খুব একটা বেশি কিছু করিনি, যা করার কাকলি বেশি রান্না করেছে আজকে। অন্যদিন আজ মানে আমার মাথায় চাপ থাকে, আজকে ওদের মাথাতেই চাপটা বেশি ছিল। সবজি তো কাটছিলাম নিচে, তো নিচে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন চলে এসেছি উপরের দিকে। এই ছোট্ট রান্নাঘর, তার মধ্যে এখানেই কোটা বাটা, কি কষ্ট গো, মানে কি বলবো। বৃষ্টিটা হঠাৎ করে হুড়মুড়িয়ে চলে আসলো, আর হচ্ছে তো হচ্ছে সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, একটু আধটু নয়। এদিকে কাকলি রান্না শুরু করে দিয়েছে কিছুক্ষণ আগেই, আর আমি না আলু পটলের গামলাটা ওই নিচে নামিয়ে রাখলাম, কেন জানো ওখান দিয়ে জল পড়ছে তো। ভাবলাম কি যে জল পড়ে যতটা আর কি জল পড়ে পড়ুক, পরে তো ভালো করে ধুতেই হবে। তো এদিকে একে একে রান্না এগিয়ে যাচ্ছে। এখন চচ্চড়ির জন্য বড়ি ভাজছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু রান্না করতে বেশ দেরি হয়েছে, মানুষজন খেতে বসে পড়েছে, তখনও পায়েসের হাঁড়িতে পায়েস ফুটছে। আমি তো আজকে খুব মজা করছিলাম। আমি বলছিলাম যে সবজিগুলো তো এই বৃষ্টির জলে ধোয়া হচ্ছে, ঝোল ডাল যা রান্না হবে সব কিছু বৃষ্টির জলে নামিয়ে রাখবো, তাহলে একদম পুরো গামলা ভর্তি ভর্তি হয়ে যাবে। তবে জানো তো, এই বৃষ্টি হওয়া দেখে আমার মন কিন্তু খুব ছটফট করছে। একটু দায়িত্বের কাজ, সবজি কাটতে বসেছি, সেটা শেষ না করে উঠতে পারছি না, কিন্তু মনে হচ্ছে কি বৃষ্টিতে ভিজে স্নান করি। অনেক দিন বৃষ্টিতে ভিজে স্নান হয়নি, তো সেই জন্য মন একদম ছটফট করছে। আমি যে একদম মানে স্নান করতে খুব ভালোবাসি সেরকম না, আমার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। বৃষ্টির ওয়েদারে মুড়ি মাখাচ্ছে, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর, বাদাম, ভুজিয়া সব কিছু দিয়ে। আমি রাজুকে বলছি তুই এটা খেলে তোর পেট ভরার থেকে পেট খারাপ করবে বেশি, কারণ এদের তো সবই ভাই ভাই সমস্যা। কয়েকদিন আগে ধরো আকাশ হসপিটালে ভর্তি ছিল, একটু সুস্থ আছে, যাক তবু সুস্থ আছে বলে আজকের দিনটা সবাই মিলে আমরা আনন্দ করতে পারছি। আর ঝড় বৃষ্টির বহরটা দেখেছো কি সাংঘাতিক। তবে ঝড় বৃষ্টি যাই হোক না কেন কোনো কিছুই তো থেমে থাকার নয়। দেখো একে একে রান্না হয়ে গেছে, কর্তা আর আমি ভিজছি। মা বারবার বকছে যে বৌমা তুমি একদম ভিজো না, কিন্তু কিন্তু ওই যে আমার যে মন চেয়েছে ভিজবো। তো আমি বললাম আমি যখন জলে ভিজছি এ ঘর থেকে ও ঘরে যদি কিছু রাখার হয় কিংবা আনার হয় আমাদেরকে বলো, আমরা এনে দিচ্ছি। আর আমার কর্তাও যে ভিজছে তোমরা সেটা লক্ষ্য করেছো, কারণ ও যখন বাইরে ছিল বাড়িতে একটু দরকার পড়ে গেছিলো, তো ওকে যেই ডেকেছি এসেছে আর অমনি ভিজে গেছে।
অনেকক্ষণ আজকে বৃষ্টিতে ভিজলাম, অনেকদিন পর, আর আমার ভিজতে খুব ইচ্ছে, খুব মানে ইচ্ছে হচ্ছিল, আমি কারণ খুঁজছিলাম। আজকে কি একটা মজার ঘটনা হয়েছে জানো, সোহিনী আর আমি মানে আমাদের এলাকার দোকানে গেছি, মানে বৃষ্টিতে ভিজে। সোহিনী বলছে কি মামি রাস্তায় না অনেক জল হয়েছে প্রায় হাঁটু অব্দি। আনলাম চ, দিয়ে এখন কিসের ছুতনো নিয়ে যাব, দিয়ে আমি বলছি কি চ একটু ঘুরে আসি। দিয়ে বাড়িতে কাউকে বলিনি, দিয়ে একটা পাঁচ টাকার কয়েন হাতে করে নিয়ে যাচ্ছিলাম, একটা গ্যাসের ওষুধ কিনবো কি একটা অন্য কিছু কেনা হবে এইভাবে।
দিয়ে যেতে যেতে আমাদের ওই যে রাস্তাটায় জল জমেছে আমার হাত থেকে পয়সা পড়ে গেছে। সে কত খুঁজলাম, জলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে পেলাম তো নাই। যাই হোক, অনেক মজা আনন্দ হলো, স্নান হয়ে গেছে। এ দেখো কি কি তরকারি হয়েছে তোমাদেরকে শেয়ার করছি। আলু পটল চিংড়িটা এখনই আনা হলো, এটা ঢাকা দিতে হবে। আর এখানে দেখো কি হয়েছে, এখনো কিন্তু সব তরকারি হয়নি, মাংস, পায়েস, বড়া, শাক ভাজা কিচ্ছু হয়নি। এখানে দেখো ক রকমের ভাজা রয়েছে, মানে পটল, কুমড়ো আর বেগুন, ভেন্ডি, আর শাকটা ভাজা হলে পাঁচ রকমের ভাজাটা হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, একটুখানি ডালের ঢাকাটা পাস করে রাখি, বাষ্পটা বেরিয়ে যাক, একদম ঢাকা দেওয়া ছিল। মা, তারপরে আমার বড় ননদ, সুন্দর সবাই রয়েছে রান্নাঘরে। আর এই হচ্ছে মাছের মাথা বড়ি টড়ি দিয়ে পাঁচ তরকারি। পাঁচ তরকারিটা ব্যাপক হবে, সব তরকারিগুলোই ভালো হবে, খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে। তুমি একটা কাজ করে দিতে পারবে?
বলো।
ওই ঘরে পাতা রয়েছে, এনে দাও, আমি তরকারি দুটো ঢাকা দিয়ে রাখি।
চিকেনটা আলু দিয়ে করবে বলছিল কাকুলি, তো আমি বললাম আলু দিয়ে করবা, শাক ভাজা রয়েছে সেটা অনেকটা পরিমাণে সবার পাতে পাতে দেয়া হবে। তারপরে মাছের মাথা দিয়ে মুগের ডাল, সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, তারপরে আলু পটল চিংড়ি। তারপরেও কি ওই আলু দিয়ে মাংসটা ঠিক মানায়? আমার তো ভালো লাগে না। দিয়ে বললো কি ঠিক আছে শুধুই হোক, তো ওই জন্য শুধুই হবে। আর এদিকে মশলাটা কষাচ্ছে, ও আর ডান হাতে পারছে না, ও বাঁ হাতে নিচ্ছে একবার আর ডান হাতে নিচ্ছে একবার। আমার মা আমাকে একটা টাইম কষ্টের মধ্যেও অনেক বাসন কিনে দিয়েছে বড় বড়, যার জন্য আজকের এই ছোটোখাটো অনুষ্ঠানের দিনগুলোও কিন্তু অনায়াসে চলে যেতে হচ্ছে, না হলে আবার বাসন ভাড়ার কথা ভাবতে হতো।
এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন, এই ভালো হয়েছে। ডাল তরকারি অনেক রকম আছে, মাংসটা শুধু। পরে আবার দু কেজি আনান আনিয়েছিলে?
ছ কেজি এখানে।
টোটাল ক কেজি?
আগে চার কেজি, পর দু কেজি।
ছ কেজি। আর এখানে মাছ হচ্ছে অল্প করে, শাক ভাজা সব হয়ে এসছে। এখনো ভাত হবে, পায়েস হবে। আজকে দিদি কি পায়েস হচ্ছে?
পায়
আমি যেন কি বললাম, ক্ষীর পায়েস।
ক্ষীরের ক্ষীর পায়েস।
কারণ পাঁচ কেজি দুধ আর দুশো চাল। আজকে আমি ভেবেছিলাম চুলে মেহেন্দি করব, মানে লাল চুলগুলো যেগুলো সাদা সাদা বেরিয়ে গেছে কালো করব, কিন্তু যা ওয়েদার, এই কালো করার পর আবার শ্যাম্পু করতে হবে, তার থেকে আজকে আর করবো না, একদম কালকে করব।
তো অনেকেই খেতে বসে পড়েছে, বাচ্চারা, তারপর আমার মামা শ্বশুরের বাড়ি থেকে ওরাও সব এসছে, আমার ভাসুর এসছে। তো একে একে সবাই খাচ্ছে, তবে আমি এখনও খাইনি, এনারা উঠে গেলে তারপরে খেতে বসবো। আর এদিকে আমার যা আর আমি দুজনে মিলে গল্প করছি, মানে আমাকে বললো যে খেতে বসবে না, আমি বললাম ঠিক আছে উঠে যাক, তারপর তুমি আমি আরও বাকি যারা আছি তারা বসে যাব।
এটাকে তো সবাই চেনো, কিন্তু পাশাপাশি এটাকেও চেনো। চলো দেখাচ্ছি, এটা একবার খেয়ে দেখাচ্ছি।
এই যে ম্যাডাম কিরম নাক ডাকছে দেখেছো? দুই যা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। তোমাদের তো সবাইকে বললাম যে ওরা ঘুমাচ্ছে, আর কে কি কাজ করছে দেখো। বড় বোন ও সারাক্ষণ রান্না করলো, রান্না করে এখন ঘর মুছছে। আর ছোট বোন এও ছিল রান্নাঘরে, এও রান্না করছিল, কিন্তু ও আবার ভাত চাপিয়েছে। এই যে এও কিন্তু সব বাসন বাসন যা ছিল সব কিন্তু ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছে, কিন্তু ওরা এখনো ঘুমাচ্ছে।
আমরা এখন রুমাল রুটি খাচ্ছি, মানে দুপুরের পাঁপড় এবেলায় রুটি হয়ে গেছে। ওই যে এ প্রকাশ খাচ্ছে, আমি ভেবেছি কি লুচি, এর মধ্যে পায়েস ঢুকে ঢুকিয়ে খাচ্ছে। দিয়ে আমি চাই তুই লুচি কোথায় পেলি, বলছে না পাঁপড়। Happy birthday to you, happy birthday to you.
কেকটা বেকার করলো।
যা প্রকাশ, যা প্রকাশ, যা ওখানে যা। প্রকাশকে দে কবিল।
সারাটা দিন আজকে খুব আনন্দের মধ্যে কাটলো, সেই সকাল থেকে রাত পর্যন্ত। আকাশও মনে হয় যেন আজকে ক্লান্ত হয়ে গেছে। তো আমরা এখন রাত্রের খাবার খাচ্ছি। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।